আসিফ মাহমুদ এবং হচ্ছে নাহির ইসলাম দুইজনকে আমাদের সাথে বসার জন্য ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আলোচনার টেবিলে বসার সুযোগ করে দিয়েছেন আমরা দীর্ঘ এক ঘন্টা আলোচনা করেছি আসিফ এবং নাহিরের সাথে তো সে আলোচনা যে বিষয়টা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হলো আমরা সেই বিষয়টা এখন আপনাদের সামনে উপস্থাপন করব মূল বিষয় হচ্ছে যেটা সেটা হলো যে সেনাবাহিনীর জননিরাপত্তা বিভাগের এখানে দায়িত্বরত যে সচিব আছেন উনি ওনাদের সাথে যে আসিফ এবং নাহিদ দুইজনের সাথে কথা বলেছেন প্লাস হচ্ছে যে উনি আমাদের যে ডক্টর আব্দুল মোহিত স্যার আব্দুল মোহিত স্যার জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা ওনার সাথে ফোনে কনভারসেশন করেছেন উনি যে ব্যাপারটা ওনার চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো আগামীকালকে আমরা জনপ্রশাসন সংস্কারের সচিবের সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে দাবি বাস্তবায়নের জন্য দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য সেটারই একটা প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে হচ্ছে যেটা আমাদের উনি সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যুক্তি করেছেন ইভেন আমাদের দায়িত্বটি আমাদের দাবিটি খুব দ্রুত সময় বাস্তবায়ন হবে আগামীকালকে আমাদের বসার রাখিয়েছেন হ্যাঁ এবং আমাদেরকে এতটুকু এতটুকু নিশ্চিত করেছেন জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামী কালকে আমাদের ন্যূনতম পঁয়ত্রিশ দাবি এই বিষয়টি সুরাহা করা চোখ আগামীকালকে আমরা বসবো আমাদের যে দাবি আপনাদের দাবি সবার দাবি সো একটাই দাবি ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত এই বিষয়টি নিয়ে আগামীকালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম আপনারা যাদেরকে সিলেক্ট করে দিবেন তারাই আমরা ডক্টর আব্দুল মহিত সাথে আমরা আগামীকালকে বসবো